সকালবেলায় উঠেই দেখি আকাশটা পুরো মেঘলা করে আছে। আর মেঘলা আকাশ দেখে না আমার ভীষণ আনন্দ হলো। কেন বলো তো? মেঘ করেছে, একটু বৃষ্টি হতে পারে, আর গরমের হাত থেকে একটু রেহাই পাবো। যা গরম পড়ছে কদিন ধরে। তো গুড মর্নিং বন্ধুরা, সুন্দর একটা সকালে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Tukun, Tukun lifestyle daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন ছটা বাজে। চা বসিয়ে বিট আলুটা কুচিয়ে নিলাম। আর এখন এই বিট টিট খেতে কিন্তু ভালোই লাগে, কারণ অসময়ের সবজি বিট গাজর এগুলো তো শীতকালে বেশিই পাওয়া যায়। তো বিট ভাজা খেতে আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালোবাসে। কাল তোমাদের দাদাভাই আমাকে বলে রেখেছে আজকে সকালে টিফিনে পরোটা আর বিট ভাজা করে দিই। তো বিটটা কেটে ধুয়ে আমি গেছিলাম নিচে দুষ্টুরাকে রেডি করাতে, স্কুলে যাবে। তো ও চলে গেছে স্কুলে, আর আমি ওপরে এসে বিট ভাজাটা বসিয়ে দিলাম, দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। তো অনেকটাই আজকে দেরি হয়ে গেছে। তো পরোটা বেলতে বেলতে দেখি তোমাদের দাদাভাই রেডি হয়ে চলে এসেছে। ও বলল ঠিক আছে দাও পরোটাগুলো আমি ছেঁকে দিই। তার জন্য আমি বেলে দিচ্ছিলাম আর পরোটাগুলো ভেজে দিচ্ছিলো তোমাদের দাদাভাই। আর কি বলছে জানো, বদমাসটা ইয়ার্কি করে বলছে যে আমি সবাইকে বলবো সকালে উঠে টিফিন বানিয়ে খেয়ে তারপরে আমাকে অফিসে আসতে হয়। আমি বলছি ভালো কথা, সবাইকে বলো, আমি একটু ভিডিও করে রাখি, সবাইকে দেখাবো। তো এই নিয়ে একটু মজা হাসি আর কি ঠাট্টা হচ্ছিল। আমাদের সবসময় এরকম লেগেই থাকে। আর ওদিকে আমি বেলছিলাম, আর ও একটা পরোটা ছেঁকে নিয়ে মানে ভেজে নিয়ে খাচ্ছিল আর ভাজছিল। তো ও চলে গেল টিফিন নিয়ে। আমি এদিকে রেডি হয়ে একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। বেরানোর সময় দেখি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিলো। তো দুষ্টুকে স্কুল থেকে নিয়ে এই যে টোটোয় বসে আছি। টোটোতে এখনও লোক হয়নি, দু তিনজন মতো হলে টোটো ছেড়ে দেয়। তো তার জন্য বসে রয়েছি আমি একাই, আর দু তিনজন হলে টোটোটা ছাড়বে। আর এদিকে দুষ্টু জল খাচ্ছে। তো আজকে একটু স্কুলে বদমাইশি করেছে, একটা লেখা করেনি, তো তার জন্যই ওকে একটু বকা দিচ্ছিলাম। খুব দুষ্টুমি করে জানো না, জানা জিনিসগুলো লিখতে চায় না। তারপরে বাড়ি এসে এই যে একটা পরোটা আর একটু বিট ভাজা নিয়ে বসেছি।
সকাল থেকে তো সময় হয় না খাওয়ার। তোমাদের দাদাভাই যাওয়ার সময় ও যখন খাচ্ছিল আমাকে দুগাল খাইয়ে দিয়ে গেছিলো, তো সেই আর এই বাড়ি এসে খেলাম। তো খাওয়া দাওয়া সেরে দুষ্টুকে স্নান করিয়ে ওকে পড়তে বসালাম, আর আমি এদিকে বসে পড়লাম মোচা কাটতে। বলো তো মোচা টোচা কাটতে কত সময় লাগে না? আর এই মোচাটা এনেছিলাম বাবার বাড়ির থেকে, তো সেই কত দিন হয়ে গেল, প্রায় দু সপ্তাহ হতে যাচ্ছে আমি বাবার বাড়ি থেকে বাড়ি এসেছি। তো রান্না আর হয়ইনি, সব কাটতে তো অনেক সময় লাগে, তো সে কাটার অভাবে রান্না হচ্ছিল না। তো আজকে ভাবলাম না নষ্ট হয়ে যাচ্ছে, কেটেই নিই, এত দূর থেকে এনেছি, এসবগুলো তো ইচ্ছা চাইলেও খাওয়া যায় না, এখানে পাওয়া যায় না, তার জন্য তো আর খেতেও পারি না ইচ্ছা হলেও। তো মোচাটা কেটে নিই। আর মোচা কাটতে অনেক ঝামেলা, অনেক সময়। বাবা ফোন করে বলছিল মোচাগুলো যদি আমি তোকে কেটে বেছে দিতাম তাহলে তুই চটপট করে কেটে নিতে পারতিস। তো যাই হোক, তাড়াহুড়ো করে মোচাটা এখন কেটে নিচ্ছি, এরপরে রান্না বসাবো। বেলা তো হয়ে গেছে, আর এখনও মাছ কাটতে বাকি রয়েছে। তো তেলাপিয়া মাছ নিয়েছিলাম বাড়ির থেকে, সেই মাছগুলো কেটে দেয়নি মাছালা, তো সেই মাছগুলো এখনও কাটবো। ভাতটা সবে বসিয়েছি, মোচা করব। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, আরও দেরি হয়ে যাবে, জানি না দুষ্টুটাকে কখন ভাত দিতে পারবো। তার উপরে আজকে মেয়েও স্কুলে যায়নি, তো অন্য কাজগুলো একটু আমি করে দিয়েছে। আর এদিকে রান্না করতে করতে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। কিছুটা জামাকাপড় মেলা ছিল, তাড়াতাড়ি করে আমার মেয়ে গিয়ে ছুটে তুললো। আর সারাটা দিন এমনভাবে বৃষ্টি হচ্ছে। তবে আজকে অনেক দেরি হয়ে গেছিলো সকালবেলা টিফিন করতে। তোমাদের দাদাভাই যদি আমাকে হেল্প না করতো রান্নাতে একটু, তাহলে না টিফিনটা মনে হয় দেওয়াই হতো না। তোমাদের দাদাভাইকে না খেয়ে অফিসে যেতে হতো, টিফিনও নিয়ে যেতে পারতো না। স্বামী স্ত্রীর মধ্যে মান অভিমান, একে অপরকে বোঝা, একে অপরকে হেল্প করা, এটাকেই তো বলে ভালোবাসা, তাই না? তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মোচাটা আমার রান্না প্রায় শেষ হয়ে এসছে। তো মোচাটা না আমি একটু ভাজা ভাজা মতো করলাম চিংড়ি মাছ দিয়ে, একটু আদা জিরে বাটা দিয়ে মাখা মাখা করলে আরও ভালো লাগতো। তো অনেক দিন হয়ে গেছে তো তার জন্যই আমি একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। আর এটাও কিন্তু ভালোই টেস্ট হয়েছে, আমি একটু টেস্ট করে দেখলাম, বেশ ভালোই খেতে হয়েছে। তোমাদের বললে হয়তো বিশ্বাস করবে না, অনেক দিন পর আজকে মোচা খাবো, প্রায় এক বছর তো হয়ে গেছে মনে হয় মোচা টোচা খাই না। বাবার বাড়িতে গেলেও অতটা খাওয়া হয় না, কারণ এখন না পাওয়া যায় না এসব জিনিস। আমাদের ওদিকেও এসব জিনিস এখন চুরি করে কেটে নিয়ে চলে যায় গাছ থেকে বিক্রি করার জন্য। প্রায় এক বছর পর আজকে মোচা খাবো। আর গ্রামের মেয়ে তো শাক সবজি, তারপরে মোচা, কলার থোর এসব খেতেই একটু বেশি ভালোবাসি মাছ মাংসর চাইতে। এগুলো হলে না আর কিছু চাই না। তবে কি বলো তো, এই যে বাজারে বিক্রি হয় লাল শাক, তারপরে কলমি শাক, তারপরে আরও কী সব শাক বিক্রি হয় না বাজারে, সেসব শাক না, এসব শাকগুলো চাষের জমিতে হয়, খটনা শাক বলে, খুঁটে খুঁটে তুলে নিয়ে আসতে হয় জমি থেকে। তো এই শাকগুলোর টেস্ট এত সুন্দর, তোমাদের এই শাক দিয়ে শুধু ভাত খাওয়া যাবে, আর খুব উপকারী এই শাক। তো বাপের বাড়ি গেলেই আমি আগে এইসব তুলে আনতে বলি মাকে, মা নিয়ে আসে, আমিও মায়ের সাথে যাই, মা রান্না করে, তাই খাওয়া হয়। তো দেখো এদিকে আমি তেলাপিয়া মাছটা ভেজে নিয়েছি, আর তেলাপিয়া মাছটা ঝাল খেতেই বেশি ভালো লাগে। তো তেলাপিয়া মাছটা আমি সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে করছি। আর আমি সর্ষে পেস্ট করে না এভাবেই ছেঁকে নিই, সর্ষের ছিবড়েগুলো ফেলে দিই, তাহলে আর গ্যাস ট্যাস হওয়ার ভয় থাকে না, কোনো আগুন হয় না। আর তারপরে একটু সামান্য মতো ফোটাবো, ফুটিয়ে নামিয়ে কাঁচা তেল ছড়িয়ে দেবো ওপরে, যা দারুণ হবে না, মানে তেলাপিয়া মাছের এই ঝাল খুব ভালো লাগে খেতে এরকমভাবে। তো এদিকে আমার ঝালটাও কমপ্লিট হয়ে গেছে, রান্নাও তো তাহলে কমপ্লিট হয়ে গেল। এবার দুষ্টুকে খাওয়ানোর পালা, দুষ্টুকে খাওয়াতে হবে। তো এরকম মাছের তরকারিটা হয়ে গেছে, আমি একটু ওপরে কাঁচা তেল ছড়িয়ে দিলাম। আর ভালো লাগে তেলাপিয়া মাছ বেগুন দিয়ে, বেগুন দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ খেতেও দারুণ লাগে। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবার দুষ্টুটার জন্য ভাত বাড়ি, অনেকটাই বেলা হয়ে এসছে। তো দেখো দুষ্টুটা বললো আজকে নিজের হাতে খাবে, তো ভালো, আমিও আর খাইয়ে দিলাম না, একটু একটু করে তো শিখতে হবে সব কিছু, তাই না? সব সময় তো খাইয়ে দিলে একটা অভ্যাস খারাপ হয়ে যাবে। যতটুকু পারে খাক, তারপরে আমি খাইয়ে দেবো। বিকালবেলার দিকে দেখি আবার গুড়ি গুড়ি বৃষ্টি এসছে। তো সারাটা দিন এই হচ্ছে, এই দেখো বৃষ্টি আবার থেমে যাচ্ছে, আবার ঝমঝমিয়ে আসছে। তো বিকেলে বসে বসে একটু টিভি দেখছিলাম, আর এদিকে দেখো দুষ্টুটা ঘুমিয়ে হা টেডিটাকে জড়িয়ে ঘুমাচ্ছে। আমি আবার টেডিটাকে সরিয়ে দিলাম, ঘেমে একদম স্নান হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর হ্যাঁ, এখনও অবধি যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দাও। সবাই ভালো থেকো।